বাদশার দরবারে গিয়ে বলে, ও বাদশা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, ওই নাস্তিক যে আল্লাহ মানে না, বলে কি? বলে মুসলমানদেরকে একত্রিত করুন, মুসলমানরা একত্রিত হবে, কোরআনের দলিল দিতে পারবে না, হাদিসের দলিল দিতে পারবে না, যুক্তি দ্বারা বোঝাতে হবে মুসলমানদের আল্লাহ এক। সমস্ত উলামায়ে কেরাম তারা চিন্তিত, কি জানি কি হয়, আমরা যুক্তি দিলে বুঝে নাকি নাই বা বুঝে, জানা তো নাই। কিন্তু ওই জামানার ভিতরে একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন, আমার আপনার মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা। বলেন না সুবহানাল্লাহ। আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, আয়োজন করো, মুসলমান লক্ষ লক্ষ মুসলমান উপস্থিত, আর অপর পাশে ইহুদি খ্রিস্টান লক্ষ লক্ষ উপস্থিত। আজকে যারাই হারবে তাদের ধর্মই বাতিল, মুসলমান বিজয় হলে আগামীকাল থেকে মুসলমানের সংখ্যা বেড়ে যাবে, যদি ইহুদি বিজয় হয় আগামীকাল থেকে ইহুদির সংখ্যা বেড়ে যাবে, কিন্তু যারাই জিতবে তারাই বেড়ে যাবে, আর যদি হেরে যায় তাহলে মুসলমান ওই জায়গার ভিতরে আর ইমানি দাওয়াত দিতে পারবে না। নাস্তিক তারা বলে, বাদশা, আমার তিনটা প্রশ্ন, তিনটা প্রশ্নের জবাব যদি দিতে পারে তাহলে আমি নিজেও মুসলমান হয়ে যাব, এখানে যত ইহুদি আছে তাদেরকে সাথে নিয়ে আমি মুসলমান হয়ে যাব। বলেন না আল্লাহু আকবার। এইবার দেখুন প্রশ্ন করতেছি, কয়টা প্রশ্ন বাবা? তিনটা প্রশ্ন। প্রথম প্রশ্ন করতেছি, তোমার আল্লাহ একজন, এই মুহূর্তে তিনি কি করতেছেন? আসমানে আছেন নাকি জমিনে নাকি মাটিতে নাকি পাহাড়ে, কোন দিকে এখন আল্লাহ আছেন? এই মুহূর্তে তোমার আল্লাহ কি কাজ করতেছে সেটা বলো। দুই নম্বর প্রশ্ন, তোমার আল্লাহ তো একসাথে সব দেখে, কিন্তু কিভাবে দেখে? কোরআন দ্বারা দলিল দিলে মানব না, হাদিস দ্বারা দলিল দিলে মানব না, যুক্তি দ্বারা বুঝাইয়া দিতে হবে। এইবার তিন নম্বর প্রশ্ন ছুড়ে দিলেন, তোমার আল্লাহ একজন, কোরআন দ্বারা বলবা মানব না, হাদিস দ্বারা বলবা মানব না, তোমার যুক্তির দ্বারা বুঝাই দিতে হবে তোমাদের আল্লাহ একজন, ঠিক কিনা বলো মুসলমান? প্রশ্নগুলো একেবারে সহজ, প্রশ্নগুলো সহজ সহজ। আল্লাহ এই মুহূর্তে কি করতেছে বলতে পারবেন? আল্লাহ কোন দিকে তাকায় রয়েছেন বলতে পারবেন? আল্লাহ এক যুক্তি দ্বারা বুঝান সম্ভব। এইবার অত্যন্ত জ্ঞানী মানুষ ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, আবু হানিফা ডাক দিয়ে বলে, তোমার প্রথম প্রশ্ন বলো। শত শত মানুষ, লক্ষ লক্ষ মানুষের সামনে ওই নাস্তিক দাঁড়ায়া বলে, আমার প্রথম প্রশ্ন হলো আল্লাহ এখন কি কাজ করতেছেন সেটা বলো। কোরআন দ্বারা বললে মানব না, হাদিস দ্বারা বললে মানব না, যুক্তির দ্বারা বলতে হবে।
সাথে সাথে আবু হানিফা বুদ্ধি প্রয়োগ করে বলে, আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, যেই প্রশ্নের উত্তর দেয় সে বড় নাকি যে প্রশ্ন করে সে বড়? সব মানুষ এক বাক্যে বলল, যেই ব্যক্তি প্রশ্নের উত্তর দেয় সেই তো বড়। কারণ প্রশ্ন যদি আপনাকে বলে আপনি লিখা দিয়ে বলি করেন, আপনিও করতে পারবেন, কিন্তু উত্তর তো সবাই পারবে না, ঠিক কি না? আবু হানিফা ডাক দিয়ে বলে, উত্তরকারী যদি বড় হয় তাহলে আমি আবু হানিফা আজকের জন্য বড়। নাস্তিক তুমি চেয়ার থেকে নামো, শাহী মহল থেকে নামো, আমি আবু হানিফা ওই শাহী মহলে বসবো আর তোমার প্রশ্নের জবাব দিব। সবাই বলতেছে ঠিক আছে। এইবার চেয়ার ছেড়ে দিয়ে নিচে নেমে গেছে। সাথে সাথে আবু হানিফা উপরে উঠে গিয়েছে। উপরে উঠে গিয়ে বলে, তোমার প্রথম প্রশ্নটা আবার বলো। এইবার সাথে সাথে বলতেছে, আমার প্রথম প্রশ্ন হচ্ছে আল্লাহ এই মুহূর্তে কি কাজ করতেছেন সেটার জবাব দাও। সাথে সাথে বলে, তুমি কি এখনো বুঝতে পারো নাই আমার আল্লাহ এই মুহূর্তে যেই কাজটা করেছেন সেটা হচ্ছে তোমার মতো এত বড় ক্ষমতাধর নাস্তিককে শাহী মসনদ থেকে টেনে নামায়া নিচে নিয়ে আসছেন, আর আমি আবু হানিফাকে নিচ থেকে উঠায়া রাজ সিংহাসনে বসায়া দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। বলে 2 নম্বর প্রশ্ন কি? বলে 2 নম্বর প্রশ্ন হচ্ছে তোমার আল্লাহ এখন কোন দিকে তাকাইয়া আছে সেটা বলো। আবু হানিফার সাথে সাথে কোরআনের দ্বারা উত্তর দেয়, ফাআইনা মা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মুমিন ডানে তাকাবে আল্লাহ, বামে তাকাবে আল্লাহ, সামনে তাকাবে আল্লাহ, পিছনে তাকাবে আল্লাহ। মুমিন যেখানেই যাবে সেখানেই একজন, তিনি কে? বলে না, এটা মানবো না, কোরআনের দ্বারা দলিল দিলে তো মানবো না, বরং যুক্তি দ্বারা বুঝাইয়া দাও আল্লাহ কোন দিকে তাকাইয়া আছে। এইবার সাথে সাথে বলতেছে, শুনো শুনো, ওই যুগের ভিতরে কিন্তু মোমবাতি ছিল না, লাইটের আলো ছিল না। বলে একটা কুপি বাতি নাতা দিয়ে জ্বালায়, ওই কুপি বাতি নাতা দিয়ে জ্বালানোটা নিয়ে আসো। নিয়ে আসার সাথে সাথে বলেছে এটা ধরাও, জ্বালাইছে, জ্বালায়া বলে এই কুপি বাতির আলো এখন কোন দিকে যাচ্ছে? নাস্তিক বলে এই কুপি বাতির আলো তো ডানেও যাচ্ছে, কুপি বাতির আলো তো বামেও যাচ্ছে, কুপি বাতির আলো তো পিছনেও যাচ্ছে, কুপি বাতির আলো তো সামনেও যাচ্ছে। বলে একটা কুপি বাতির আলো যদি চতুর্পাশে একসাথে আলো দিতে পারে, শুনো শুনো নাস্তিক শুনো, আমার আল্লাহ একসাথে গোটা পৃথিবী দেখতে পারে, একসাথে গোটা বিশ্ব দেখতে পারে, ঠিক কিনা মুসলমান? এইবার নাস্তিকের মাথা নষ্ট, কি বলে কি বলে, যুক্তি দুটোটাই ফেল, নাকি ফাঁস করছে না ফেল করছে ভাই? ও বাবা, বলতেছিলাম আবু হানিফা ডাক দিয়ে বলে, আর 3 নম্বর প্রশ্নটা কি? সাথে সাথে নাস্তিক বলে, ভাই 3 নম্বর প্রশ্ন হচ্ছে আল্লাহ এক, কোরআন দ্বারা বুঝালে বুঝবো না, হাদিস দ্বারা বুঝালে বুঝবো না, বরং যুক্তি দ্বারা বুঝাতে হবে আল্লাহ কয়জন? একটু আওয়াজ দিয়ে বলুন কয়জন? এইবার সাথে সাথে আবু হানিফা ডাক দিয়ে বলে, ও নাস্তিক, তুমি কি 1 2 গণনা করতে পারো কি পারো না? সাথে সাথে গণনা শুরু করে দিয়েছি, 1 2 3 4 5 6 7 8 9 10। বলে, ও বাদশা, ও নাস্তিক, তোমার তো জ্ঞান নাই, 10 কোনো একক সংখ্যা না, 10 হচ্ছে একই শূন্য 10, দুই সংখ্যার দ্বারা হয়েছে 10। তোমাকে বলেছি শুধু এক। ভালো করে বুঝবেন কি বলেছে আবু হানিফা। এক আল্লাহ প্রমাণ করবে। বাদশাকে বললেন, বাদশা এক আল্লাহ প্রমাণ করব, কিন্তু নাস্তিককে বলুন নাস্তিক যেন 1 2 গণনা করে দেয়, ঠিক কি না? 10 পর্যন্ত গণনার পর আবার পুনরায় গণনা শুরু করেছে উল্টা পাশ থেকে, 9 8 7 6 5 4 3 2 1। এইবার নাস্তিক দাঁড়ায় গেছে। এইবার কেমন জানি আবু হানিফা ডাক দিয়ে বলে, নাস্তিক রে, এইবার তুই তাকাইয়া তাকাইয়া দেখ, আমি প্রমাণ করে দিচ্ছি আমার আল্লাহ হচ্ছেন এক, ঠিক কিনা মুসলমান? বলে কিভাবে প্রমাণ দিবেন? বলে একের আগে আরো কোনো সংখ্যা আসেনি? বলে না, একের আগে শূন্য, এটার কোনো দাম আছে? ডান পাশে যত শূন্য দেন দাম হবে, কিন্তু না রে বাবা দাম হবে না। বলে একের আগে যেমন আর কোনো সংখ্যা নাই, নাস্তিক রে তুই শোন, আমার আল্লাহ এক, আমার আল্লাহর আগে আর কোনো কেউ নাই, আল্লাহর সাথে দুই কোনো জিনিস নাই, আল্লাহর সাথে তিন কোনো জিনিস নাই, বরং আমার আল্লাহ হচ্ছে এক, ঠিক কিনা মুসলমান? আজকের পর থেকে এখান থেকে ঘোষণা করতে চাই, পৃথিবীর বুকে যত রাম ডাম ঠাম যত কিছু আসুক না কেন, ইহুদি নাসারা যারাই আসুক না কেন, মুসলমান কোনোদিন দুই খোদা মানতে পারে না, মুসলমান কোনোদিন তিন খোদা মানতে পারে না, মুসলমান কোনোদিন 33 কোটি খোদা মানতে পারে না। প্রয়োজন হলে মুসলমানের ফাঁসি হবে, প্রয়োজন হলে মুসলমানের বিবি তালাক হবে, প্রয়োজন হলে মুসলমান রক্ত জড়াবে, প্রয়োজন হলে মুসলমান পায়ে বেরিয়ে পড়বে, কিন্তু এরপরেও কোনো মুসলমান আল্লাহ দুইজন আল্লাহ তিনজন মানবে না, বরং মুসলমানের প্রাণের দাবি আল্লাহ হচ্ছেন একজন, ঠিক কিনা? নারে তাকবীর, নারে তাকবীর। আচ্ছা মানুষ, আচ্ছা মানুষ, বলো দেখি রাত্র কেন কালো, চাঁদ সূরজ কোথা হইতে পাইল এত আলো, ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, দুধ কেন এত সাদা, মরিচ কেন জাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় তালাল, আবার পশু পাখি কয় না কথা মানুষ কেমনে কয়, বলো বলো ওহে মানব এসব কেমনে হয়, ভাবি সবই মহান দান। তাই নত শিরে সিজদা করো ওহে মুসলমান, তাই নত শিরে সিজদা করো ওহে মুসলমান। ডিমগুলো একই রঙের, পার্থক্য নাই মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে। আমরা সবাই বাস করি ভাই এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কলমের সই বুড়ো আঙ্গুলের টিপ। প্রমাণ হলো মুসলমানের আল্লাহ একজন আছেন, ঠিক ঠিক কিনা? আজকের পর থেকে ভালো করে বুঝবেন আল্লাহ মুসলমানদের কয়জন। আমি তিনটা দলিল দিয়ে আপনাদেরকে বুঝাইছি, বুঝাইছি কিনা বাবা বলুন? একটা দলিল দিয়েছি আল্লাহ এক, এ প্রথম দলিল দিয়েছি কোরআনুল কারীমের অসংখ্য আয়াত, তার ভিতর থেকে সবচাইতে ছোট আয়াতটা আপনাদেরকে মনে রাখতে বলেছি, সেটা হচ্ছে সূরা ইখলাস, ঠিক কিনা? দ্বিতীয় নম্বর দলিল দিয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারী শরীফের 3435 নম্বর হাদিস দ্বারা, ওটা হচ্ছে কওলি হাদিসের দলিল, আরেকটা ফেইলি হাদিসের দলিল দিয়েছি, ঠিক কিনা বলুন? এরপরে যুক্তি দ্বারা বুঝাইলাম আল্লাহ দুইজন না তিনজন নাকি একজন, আপনারা এবার বলুন। বিচার আপনারা করুন, বিচার আপনারা করুন, আল্লাহ কয়জন? এটা বিচার হলো, এই আওয়াজে বিচার হলো। আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহ কয়জন? মুসলমানের আল্লাহ এক, মুসলমানের আল্লাহ এক, মুসলমানের আল্লাহ এক, ঠিক কিনা মুসলমান? বীরের মতো গর্জন দিয়ে বলতে হবে আল্লাহর ওয়াহদাতের জন্য জীবন লাগলে জীবন দিতে হবে, আল্লাহ এক, এই কথা ছাড়া যাবে না, এই কথা ছাড়া যাবে না, এই কথা ছাড়া যাবে না, ঠিক কিনা? ও বাবা, কেন বললাম এতগুলো কথা? আল্লাহ এক জানেন। ওই দিনের ঘটনা, দুর্গাপুর এলাকার ভিতরে আমার মাহফিল ছিল, ওই এলাকার ভিতরে যায়া দেখি একসাথে 35 জন লোক খ্রিস্টান হয়ে গেছে। বলবেন না নাউজুবিল্লাহ? বলবেন না নাউজুবিল্লাহ? আরে বাবা, খ্রিস্টান হয়ে গিয়েছে। কথা বললে বলে আমাদেরকে কিছু টাকা দেয়, কিছু কি দেয়? টাকা দেয়, কিছু টাকা দেয়। ও বাবা, কত টাকা দেয়? মাসে 3000, 5000, 7000, এর বেশি টাকা দেয়? এর বেশি টাকা দেয়? বলেন, বলেন, দেয়? 7000 টাকার জন্য তুমি তোমার ইমান বিক্রি করে দিলে, 7000 টাকার জন্য তুমি তোমার চিরস্থায়ী শান্তির ঘর জান্নাত ছেড়ে দিলে। ও মুসলমান, তোমার বুঝের অসুবিধা, তোমার বুঝ কম, এজন্য তুমি ইমান ছেড়ে দিয়েছ। এই বাংলার জমিনের আমার সামনে মুসলমানদেরকে তোমরা জিজ্ঞাসা করে দেখো, মুসলমান জীবন ছাড়বে কিন্তু ইমান ছাড়বে না, ইমান ছাড়বে না, ঠিক কিনা মুসলমান?